নির্বাচনের আগেই ছাত্র জনতার হত্যাকারীদের বিচার নিশ্চিতের পাশাপাশি মৌলিক সংস্কার করতে হবে। বিচার প্রক্রিয়া দীর্ঘ হলেও দ্রুত রূপরেখা দেওয়া উচিত বলেও মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। ৬৪ জেলায় কর্মসূচির অংশ হিসেবে বগুড়া, জয়পুরহাট ও নওগাঁয় আয়োজিত পথসভায় তারা বলেন, জুলাই আন্দোলন শুধু শেখ হাসিনার পরিবর্তন নয়, জুলাই আন্দোলন ছিল দুর্নীতিবাজ মাফিয়াদেরও পরিবর্তন।
বগুড়া থেকে এনসিপির পদযাত্রা যখন জয়পুরহাটে পৌঁছায় তখন সেখানে লোকে লোকারণ্য। সবাই অপেক্ষায় ২৪-এর অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া নাহিদ, সার্জিস, হাসনাতদের বরণ করে নিতে। জয়পুরহাটে সমাবেশে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, যারা জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় নাহিদ ইসলাম বলেন, শুধু শেখ হাসিনার পরিবর্তন নয়, জুলাই আন্দোলন ছিল দুর্নীতিবাজ ও মাফিয়াদেরও পরিবর্তন।
যারা জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, যারা বিপ্লবীদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা মূলত আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে।
2024 সালে আমরা আন্দোলন করেছিলাম, গণ অভ্যুত্থান করেছিলাম শেখ হাসিনা সরকারের পতনের জন্য। আমাদের এবারের আন্দোলন, আমাদের এবারের কর্মসূচি নতুন দেশ গঠনের। শুধু ক্ষমতার পরিবর্তন নয়, শুধু দলের পরিবর্তন নয়, এই মাফিয়া দুর্নীতিবাজ সিস্টেমের পরিবর্তন করতে হবে।
জয়পুরহাট থেকে নওগাঁয় পৌঁছে পঞ্চম দিনের কর্মসূচি শেষ করে এনসিপি। বালুডাঙ্গা বাস টার্মিনাল থেকে রিকশা ভ্যানে শহরের দয়ালের মোড়ে পদযাত্রা নিয়ে যান কেন্দ্রীয় নেতারা। এরপর নওজোয়ান মাঠে পথসভায় যোগ দেন তারা।
সিন্ডিকেটের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, কালো হাতের বিরুদ্ধে।
দিনের শুরুতে বগুড়ায় শহীদ পরিবারের সাথে দেখা করেন দলের নেতারা। এ সময় নাহিদ বলেন, নির্বাচনের আগেই ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে।
এই যে যারা গণহত্যা করছে, গুলি করে হত্যা করছে, আমরা তাদের বিচার নিশ্চিত করব। এই বাংলার মাটিতেই শেখ হাসিনা সহ আওয়ামী লীগ এবং যে সকল পুলিশরা গুলি চালায় আমাদের ভাইদের মারছে, বোনদের মারছে, আমরা তার বিচার নিশ্চিত করব। বিচার, সংস্কার, তারপরে নির্বাচন।
পরে সাত মাথার মুক্তমঞ্চে পথসভায় দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, নতুন এই বাংলায় আর কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও ফ্যাসিস্টের ঠাঁই হবে না।
আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশকে আমরা আর কোনো ফ্যাসিবাদীদের হাতে ছেড়ে দেব না।
সাইফ আহমেদ, Jamuna news.